জামালদহ গ্রামের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে বিধান রায়। ছোটখাটো ইউটিউবার, সোশ্যাল মিডিয়া ক্রিয়েটরও বলা যায়। একদিন দুপুরে সে গাছতলায় বসে ভাবছিল, মানুষের জন্য কিছু করতে চাই।
আমি বেঁচে থাকতে মানুষের উপকার করতে চাই, কিন্তু কি করব?
ভাবতে ভাবতে সে গ্রামের রাস্তায় হাঁটছিল। হঠাৎ একটি অ্যাম্বুলেন্স দ্রুত গতিতে চলে গেল। বিধান পাশে থাকা একজনকে জিজ্ঞেস করল,
দাদা, গ্রামে কি কিছু হয়েছে?
কি আর বলবো ভাই, গ্রামের ওপর যেন কেমন নজর পড়েছে। একের পর এক মানুষ অসুস্থ হচ্ছে, রক্তের দরকার পড়ছে, কিন্তু রক্ত পাওয়া যাচ্ছে না।
লোকটি চিন্তিত মুখে চলে গেল। বিধানও ভাবতে ভাবতে বাড়ি ফিরে পাশের বাড়ির ভাই বিমানের সাথে বসল।
ভাই, আমি একটা ফ্রি ব্লাড ডোনেশন নেটওয়ার্ক বানাতে চাই, যাতে সাধারণ মানুষকে সাহায্য করতে পারি।
ভাই, আইডিয়া খুব ভালো, কিন্তু একা কি করে পারবি? কোনো প্ল্যান আছে?
আজ রাতটা ভাবতে দে, কাল সকালে তোকে বলবো।
কাল রাতে কি ভাবলি ভাই, বলতো?
আমি একটা ওয়েবসাইট খুলব, West Bengal Free Blood Donor 99 group, যেখানে মানুষ রক্তদাতা খুঁজে পাবে আর আমরা বিনামূল্যে সাহায্য করব।
ভালো কথা, কিন্তু প্রথমে রক্ত দেবে কে?
ভাই, প্রথমে আমাদের যুবসমাজকে এগিয়ে আসতে হবে। আমরাই প্রথম রক্ত দেব। আর যে প্রথম রক্ত দেবে তাকে আমাদের পক্ষ থেকে সামান্য উপহার দেব, ফলমূল, ডায়েট সাপোর্ট, শরীর ভালো রাখার জন্য। আর কারো পরিবার থেকে কেউ রক্ত দিলে আমাদের সদস্যরা তাদের প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। এভাবেই শুরু হবে আমাদের কাজ।
মানে তুই বলতে চাইছিস আমাদের থেকেই শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে গ্রামবাসীদের বোঝাতে হবে?
ঠিক তাই। চল, আজই গ্রামের মানুষদের আমাদের প্ল্যানটা বলে আসি।
এরপর তারা দুজনে বাড়ি বাড়ি গিয়ে মানুষদের সব বুঝিয়ে বলল। গ্রামবাসীরাও শুনে খুব খুশি হল। সবার সহযোগিতায় উদ্যোগটি বড় আকার নিতে শুরু করল। মানুষের জন্য, মানবতার জন্য একটি ছোট পদক্ষেপ বড় প্রভাব ফেলল।